আজ থেকে রাজ্য জুড়ে শুরু হয়েছে ভোটার তালিকা সংশোধনী এস আই আর প্রক্রিয়া। ইতিমধ্যেই মুর্শিদাবাদ জেলার বিভিন্ন ব্লকে সাধারণ মানুষের সহায়তা প্রদানের জন্য তৃণমূল কংগ্রেসের জনপ্রতিনিধি ও কর্মীরা প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে সহায়তা প্রদান করছেন এবং তার পাশাপাশি সহায়তা প্রদান কেন্দ্রের মধ্যে দিয়েও জনসাধারণকে পরিষেবা প্রদান করা হচ্ছে। আজ বহরমপুর ব্লকের অন্তর্গত ভাকুড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের তালবাগান এলাকার গ্রাম পঞ্চায়েত প্রতিনিধির পক্ষ থেকে এস আই আর সহায়তা প্রদান কেন্দ্র চালু করা হলো। এদিন সকাল থেকেই এলাকার একাধিক সাধারণ মানুষকে তাদের ভোটার কার্ড নিয়ে এসে পুরনো ভোটার তালিকা সংগ্রহ করার ছবি ধরা পড়ল। আনুমানিক আজ সন্ধ্যা ছটা নাগাদ এই এলাকার গ্রাম পঞ্চায়েত সদস্যকে সহায়তা প্রদানের ক্ষেত্রে সক্রিয় ভূমিকায় দেখা গেল আজ আবারও। আরও বিস্তারিতভাবে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানালেন এই গ্রাম পঞ্চায়েত সদস্যের প্রতিনিধি। তিনি কি জানালেন আমাদের সংবাদ প্রতিনিধির মুখোমুখি হয়ে, আসুন শুনে নেব বিস্তারিত।
আচ্ছা, কাল টাঙানো থাকবে?
হ্যাঁ, এখন থাকলোই, এখন থাকবে, এখন না আসছি।
দেখুন, এখানটাতে আমাদের কাজ চলছে, মানে সকাল থেকে চলছে, আজকে থেকে শুরু করেছি আমরা যে এখানে একটা হেল্পলাইনের মতন একটা ক্যাম্প খুলেছি, যেন আমরা পাড়ার সকল বাসিন্দাকে, এলাকার সকল মানুষকে যেন তারা আতঙ্কিত না হয়ে পড়ে, এই কারণে একটা এটা সহায়তা কেন্দ্রর জন্য খুলেছি। আমরা এটাই বলতে চাইছি যে আমরা তৃণমূল কংগ্রেস ও তৃণমূল যুব কংগ্রেস সব সময় মাঠে ময়দানে সব সময় আছে, মানুষকে যেন না কোনো রকমে যেন ভয় না করে, সেই কারণে বাড়ি বাড়ি গিয়ে সকাল থেকে বাড়ি বাড়ি গিয়ে ও এখানে সহায়তা কেন্দ্রর দ্বারা সমস্ত যে ভোটের যে সমস্ত প্রক্রিয়া কাজ চলছে তার মানে মানুষকে ভোটার লিস্টে খুঁজে পেতে সাহায্য করে এবং যে কোনো ডকুমেন্টসের জন্য যেন মানুষের সমস্যায় না পড়ে সেই জিনিসটা এখান থেকে দেখে দেওয়া হচ্ছে। তার জন্য আমরা আজকে একটা এখানটাতে আপনার সহায়তা কেন্দ্র খুলেছি। আর এটাই বোঝাতে চাইছি যে সব সময় তৃণমূল কংগ্রেস ও তৃণমূল যুব কংগ্রেস সব সময় মানুষের সঙ্গে ছিল এবং সব সময় আছে। মাঠে ময়দানে তৃণমূল যুব কংগ্রেস ছাড়া আর কেউ নাই, অন্য কোনো দল নাই। ঠিক আছে।
কতদিন চলবে এই সহায়তা কেন্দ্র আপনার?
দেখুন, এগুলো যতদিন ধরে আমরা এটাই দেখছি যে কোনো রকমভাবে যেন কোনো ব্যক্তির, যারা আমাদের এলাকার বাসিন্দা, তাদের যেন কোনো রকমে অসুবিধা না হয়, কোনো কারণে যেন ভোটার লিস্ট থেকে নাম কাটা না যায়, যতদিন না সঠিকভাবে এ হচ্ছে ততদিন চলবে।
আপনার নাম?
আমার নাম তুহিন সরকার, আমি এই পাড়ারই বাসিন্দা।
আপনি? আর মানে এই যে জন ইয়ে করছেন, এটা এর সঙ্গে কি?
আমার ওয়াইফ জনপ্রতিনিধি এই এলাকার, ও আমার ওয়াইফ মেম্বার।
হ্যাঁ, পেয়েছি।
প্রক্রিয়া, এই প্রক্রিয়া কি কোনো রকম ভয় ভীতি লাগছে?
না না, ভয়ভীতির কোনো কারণ নেই।
স্থানীয় পঞ্চায়েত প্রতিনিধিরা হেল্প করছে?
না, এখানকার যে জন জনপ্রতিনিধি সে গুড কাজ করছে, খুব ভালো সুন্দর কাজ করছে এবং আমাদের কোনো রকম সমস্যা হচ্ছে না। এখানকার যে জনপ্রতিনিধি খুব ভালো কাজ করছে।
আপনি কত সাল থেকে ভোট দিচ্ছেন?
আমি মোটামুটি আটাত্তর থেকে দিচ্ছি।
সব পাওয়া গেল আপনার ডকুমেন্ট, কোনো সমস্যা ভয় কিছু না?
সব পাওয়া গেছে ডকুমেন্টস, কোনো ভয়ের কোনো কারণ নেই।
কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম হাবিব শেখ।
আপনার নাম? কোন পঞ্চায়েতের আপনি? কোন পঞ্চায়েতের?
এক নম্বর গ্রাম পঞ্চায়েত, এক নম্বর গ্রাম পঞ্চায়েত তালবানপাড়ার বাসিন্দা আমি, ভাকুড়ি এক নম্বর।
ভাকুড়ি।
আমরা করছি ওই ভোটের কার্ডটা নিয়ে আসতে বলছি, আর এই সিরিয়াল সিরিয়াল অনুযায়ী তার নামটা বার করে দিচ্ছি এখান থেকে, যেন সুবিধা হয় পরে ফের খুঁজতে আর কি।
হ্যাঁ, কত সালে এটা বার করছেন?
আমি এটা দু হাজার দুই আর দু হাজার পঁচিশ সাল।
দু হাজার পঁচিশ, দু হাজার পনেরো করছেন। যদি কারোর নাম এসে না থাকে তো সেক্ষেত্রে কি বলছেন?
সেক্ষেত্রে আমরা ওই আমাদের যে মেম্বার আছে মেম্বারের সাথে যোগাযোগ করতে বলছি, নাহলে বিডিও অফিসে যোগাযোগ করতে বলছি।
তো তাহলে
এখন থেকে সকাল থেকে পঞ্চাশ জন আপ।
হয়ে গেছে, এখন চলবে তো এটা।
হ্যাঁ, চলবে এখন।
কত নম্বর পার্টের এটা ইয়ে হচ্ছে?
এটা দু নম্বর,
দু নম্বর। কোন পঞ্চায়েতে?
এটা ভাকরি ওয়ান,
ভাকুড়ি ওয়ান পঞ্চায়েত। আপনার নাম?
টিঙ্কু রায়।